দিনের পর দিন পানাহার ত্যাগ করে সিয়াম পালন করছেন, হঠাৎ করেই কোনো কারণে আপনার রোজা ভেঙে গেল। কিভাবে বুঝবেন আপনার রোজা আসলে ভেঙেছে কিনা? ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে কোন কাজগুলো রোজা বাতিল করে দেয়? আজ আমরা ইসলামের অকাট্য দলিলের আলোকে রোজা ভঙ্গের সেই কারণ নিয়ে আলোচনা করব, যা আপনার ইবাদতকে ত্রুটিমুক্ত রাখতে সাহায্য করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উম্মাহ কণ্ঠতে আপনাদের স্বাগতম। এখানে ইসলামের গভীর জ্ঞান সহজভাবে তুলে ধরা হয়। আমাদের বার্তা ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। প্রিয় শ্রোতা, রমজান মাস মুসলিমদের জন্য সিয়াম সাধনা ও আত্মশুদ্ধির মাস। এই মাসে প্রতিটি মুসলিম আল্লাহর সন্তুষ্টির জন্য পানাহার থেকে বিরত থাকে এবং যাবতীয় পাপাচার পরিহার করে। তবে অনেক সময় অজ্ঞতাবশত বা ভুল ক্রমে এমন কিছু কাজ হয়ে যায় যা রোজা ভেঙে দিতে পারে। রোজা ভঙ্গের কারণগুলো সঠিকভাবে জানা প্রত্যেক রোজাদারদের জন্য অত্যন্ত জরুরি, যাতে তার রোজা সহি হয় এবং ইবাদত ত্রুটিমুক্ত থাকে। আজ আমরা আলোচনা করব কোনো কিছু কি রোজা ভাঙতে পারে এবং রোজা ভঙ্গের মূল কারণগুলো কি কি। এই জ্ঞান আপনার ইবাদতকে আল্লাহর কাছে আরও বেশি গ্রহণযোগ্য করে তুলবে ইনশাআল্লাহ। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। Ramzan মাস মুসলিমদের জন্য এক বিশেষ নিয়ামত। এই মাসে মুসলিমরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য রোজা পালন করে। সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, যৌন সম্পর্ক এবং যাবতীয় পাপ কাজ থেকে বিরত থাকার নামই রোজা। রোজা পালনের প্রধান উদ্দেশ্য হল তাকওয়া অর্জন এবং নফসের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। এই মহান ইবাদত পালনে কিছু সুনির্দিষ্ট নিয়মকানুন রয়েছে, যার ব্যত্যয় ঘটলে রোজা ভেঙে যেতে পারে। রোজা ভঙ্গের কারণগুলো ভালোভাবে জানা প্রত্যেক মুসলিমদের জন্য অত্যন্ত জরুরি, যাতে তার রোজা ত্রুটিমুক্ত হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। সূরা বাকারা আয়াত 183। এই আয়াতে রোজার মূল উদ্দেশ্য পরিষ্কারভাবে বলা হয়েছে। যখন আমরা রোজার উদ্দেশ্য তাকওয়া অর্জনকে সামনে রাখি, তখন রোজা ভঙ্গের কারণগুলো এড়িয়ে চলা আমাদের জন্য আরও সহজ হয়। মূলত রোজা ভঙ্গের কারণগুলো দুই ভাগে ভাগ করা হয়: ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙা এবং অনিচ্ছাকৃতভাবে বা বিশেষ পরিস্থিতিতে রোজা ভাঙা। উভয় ক্ষেত্রে বিধান ভিন্ন। রোজা ভঙ্গের প্রধান কারণসমূহ। ইচ্ছাকৃত। ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙলে শুধু রোজা কাজা করাই যথেষ্ট নয়, বরং ক্ষেত্রবিশেষে কাফফারাও আদায় করতে হয়।
এটি রোজার প্রতি সম্মান প্রদর্শন এবং এর গুরুত্ব বোঝানোর জন্য এক কঠোর বিধান। ১. ইচ্ছাকৃত পানাহার। রোজা অবস্থায় জেনে বুঝে কোনো কিছু পান বা আহার করলে রোজা ভেঙে যায়। এর মধ্যে খাবার, পানি, শরবত, ঔষধ সেবন সবই অন্তর্ভুক্ত। যদি কেউ ইচ্ছাকৃতভাবে মুখে কোনো কিছু গ্রহণ করে এবং তা গিলে ফেলে, তবে তার সেই দিনের রোজা ভেঙে যাবে এবং এর জন্য কাজা ও কাফারা উভয় ওয়াজিব হবে। যদি ভুলক্রমে বা অনিচ্ছাকৃতভাবে অথবা বাধ্য হয়ে কেউ কিছু খেয়ে ফেলে এবং রোজার কথা ভুলে যায়, তাহলে রোজা ভাঙবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভুলে কিছু খেয়ে বা পান করে সে যেন তার রোজা পূর্ণ করে, কারণ আল্লাহ তাকে খাইয়েছেন ও পান করিয়েছেন। সহিহ বুখারী হাদিস 1933। এই হাদিসটি ভুলে পানাহারের ক্ষেত্রে আল্লাহর বিশেষ অনুগ্রহের প্রমাণ। ২. ইচ্ছাকৃত সহবাস। রোজা অবস্থায় দিনের বেলায় স্ত্রী সহবাস করলে রোজা ভেঙে যায়। এটি রোজা ভঙ্গের সবচেয়ে গুরুতর কারণ। এর জন্য কেবল কাজাই নয়, বরং অত্যন্ত কঠোর কাফারাও আদায় করতে হয়। কাফারা হল একটি গোলাম আজাদ করা, অথবা যদি তা সম্ভব না হয় তবে লাগাতার ৬০টি রোজা রাখা, অথবা যদি তাও সম্ভব না হয় তবে ৬০ জন মিসকিনকে দুবেলা খাবার খাওয়ানো। এই বিধান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি ধ্বংস হয়ে গেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমার? সে বলল, আমি রমজানে রোজা অবস্থায় দিনের বেলায় স্ত্রী সহবাস করেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরোক্ত কাফারা বিধান বলে দিলেন। সহিহ বুখারী হাদিস 1936, সহিহ মুসলিম হাদিস 1111। ৩. ইচ্ছাকৃত বমি করা। রোজা অবস্থায় ইচ্ছাকৃত মুখ ভরে বমি করলে রোজা ভেঙে যায়। যদি কেউ বমি করতে চায় এবং ইচ্ছাকৃতভাবে তা বের করে তবে রোজা বাতিল হবে। তবে যদি অনিচ্ছাকৃতভাবে বমি আসে এবং তা মুখ ভরে না হয়, অথবা মুখ ভরে বমি আসলেও তা নিজে নিজে হয়ে যায়, তাহলে তার রোজা ভাঙবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার বমি নিজে নিজে আসে তাকে রোজা কাজা করতে হয় না, আর যে ইচ্ছাকৃত বমি করে তাকে রোজা কাজা করতে হয়। সুনানে তিরমিজি হাদিস 720। ৪. কুলি বা নাকে পানি দিতে গিয়ে অনিচ্ছাকৃতভাবে গিলে ফেলা। অজু বা ইস্তানজার সময় কুলি করতে বা নাকে পানি দিতে গিয়ে যদি অনিচ্ছাকৃতভাবে পানি গলায় চলে যায় এবং তা রোজার কথা মনে থাকে, তাহলে রোজা ভেঙে যাবে। এক্ষেত্রে কাজা ওয়াজিব হবে। এই কারণে রোজাদারদের জন্য অজু করার সময় সতর্ক থাকতে হয়, যাতে পানি গলায় চলে না যায়। ৫. আঙুলে থুতু নিয়ে মুখে প্রবেশ করিয়ে গিলে ফেলা। যদি কেউ আঙুলে থুতু নিয়ে মুখে প্রবেশ করায় এবং তা গিলে ফেলে, তবে রোজা ভেঙে যাবে। এটি ইচ্ছাকৃত পানাহারের অন্তর্ভুক্ত। মুখের বাইরে থেকে কোনো কিছু মুখে প্রবেশ করিয়ে গিলে ফেলা রোজাকে বাতিল করে।
৬. নাক বা কানের ড্রপ ব্যবহার করা। যদি নাক বা কানের ড্রপ ব্যবহার করা হয় এবং তা গলায় প্রবেশ করে, তবে রোজা ভেঙে যাবে, কারণ এর মাধ্যমে ঔষধ শরীরে প্রবেশ করে। তবে চোখে ড্রপ ব্যবহার করলে রোজা ভাঙবে না, কারণ চোখের সাথে গলার সরাসরি সংযোগ নেই এবং সাধারণত তা গলায় পৌঁছায় না। ৭. ধূমপান বা মাদকদ্রব্য সেবন। ইচ্ছাকৃতভাবে ধূমপান করলে অথবা যে কোনো ধরনের মাদকদ্রব্য সেবন করলে রোজা ভেঙে যায়, কারণ এগুলোর ধোঁয়া বা উৎপাদন সরাসরি পাকস্থলীতে প্রবেশ করে এবং এটি পানাহারের অন্তর্ভুক্ত। রোজা ভঙ্গের অন্যান্য কারণ। অনিচ্ছাকৃত বা বিশেষ পরিস্থিতিতে কাজা ওয়াজিব। কিছু পরিস্থিতি রয়েছে যেখানে রোজা ভেঙে যায়, তবে এর জন্য কাফারা ওয়াজিব হয় না, শুধু কাজা আদায় করতে হয়। ১. হায়েজ অর্থাৎ মাসিক ও নেফাস অর্থাৎ সন্তান প্রসবোত্তর রক্তস্রাব। মহিলাদের মাসিক ঋতুস্রাব অর্থাৎ হায়েজ বা সন্তান প্রসবোত্তর রক্তস্রাব অর্থাৎ নেফাস শুরু হলে রোজা ভেঙে যায়, যদিও তা দিনের শেষ মুহূর্তেও হয়। এই সময়গুলোতে রোজা রাখা হারাম এবং পরে অবশ্যই এর কাজা আদায় করতে হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদের হায়েজ হলে আমাদের রোজা কাজা করার নির্দেশ দেওয়া হতো, কিন্তু নামাজের কাজা করার নির্দেশ দেওয়া হতো না। সহিহ মুসলিম হাদিস ৩৩৫। ২. পাগল হয়ে যাওয়া। রোজা অবস্থায় কেউ পাগল হয়ে গেলে তার রোজা ভেঙে যায়। সুস্থ হওয়ার পর সেই দিনের রোজা কাজা করতে হবে। তবে যদি দিনের কিছু সময় সুস্থ থাকে এবং কিছু সময় পাগল থাকে, তাহলে সুস্থ অবস্থায় ইবাদতের দায়িত্ব বর্তাবে। ৩. জ্ঞান হারানো, বেহুশ হওয়া। যদি কেউ রোজা অবস্থায় সারাদিন বা দিনের অধিকাংশ সময় জ্ঞান হারিয়ে ফেলে, অর্থাৎ বেহুশ হয়ে যায়, তবে তার রোজা ভেঙে যাবে এবং পরবর্তীতে কাজা করতে হবে। যদি অল্প সময়ের জন্য জ্ঞান হারায় এবং দিনের অধিকাংশ সময় জ্ঞান থাকে, তাহলে রোজা ভাঙবে না। ৪. ইচ্ছাকৃতভাবে বীর্যপাত ঘটানো। হস্তমৈথুন বা অন্য কোনো উপায়ে ইচ্ছাকৃতভাবে বীর্যপাত ঘটালে রোজা ভেঙে যায়, এর জন্য কাজা ওয়াজিব। তবে স্বপ্নদোষ হলে রোজা ভাঙে না, কারণ এটি অনিচ্ছাকৃত ঘটে। ৫. ইনজেকশন বা স্যালাইন গ্রহণ পুষ্টি হিসেবে। যদি ইনজেকশন বা স্যালাইন এমনভাবে নেওয়া হয় যা খাদ্যনালীর মাধ্যমে পুষ্টি হিসেবে শরীরে প্রবেশ করে, যেমন গ্লুকোজ স্যালাইন, তবে অনেক আলেম এটিকে রোজা ভঙ্গের কারণ বলেছেন এবং কাজা ওয়াজিব হবে। তবে যদি এটি কেবল ব্যথানাশক বা চিকিৎসা হিসেবে চামড়ার নিচে বা মাংসে দেওয়া হয় এবং তা পুষ্টি হিসেবে কাজ না করে, তবে অধিকাংশ আলেম এটিকে রোজা ভঙ্গের কারণ বলেন না। সতর্কতামূলকভাবে অতি প্রয়োজন না হলে রোজার সময় ইনজেকশন বা স্যালাইন পরিহার করা উচিত। ৬. রক্তদান। প্রয়োজনে রক্তদান করলে অনেক আলেমের মতে রোজা ভেঙে যায়, কারণ এতে শরীর দুর্বল হয়ে পড়ে এবং রক্ত বেরিয়ে যাওয়ার কারণে শরীরের ভেতরের অংশে প্রভাব পড়ে। তবে এটি নিয়ে মতভেদ আছে। তবে রক্ত গ্রহণ করলে রোজা ভেঙে যায়, কারণ এটি খাদ্য বা পুষ্টির সমতুল্য।
৭. দাঁত তোলা এবং রক্ত গিলে ফেলা। রোজা অবস্থায় দাঁত তুললে যদি রক্ত বের হয় এবং তা ইচ্ছাকৃতভাবে গিলে ফেলা হয়, তবে রোজা ভেঙে যাবে। সতর্ক থাকতে হবে যেন রক্ত গলায় প্রবেশ না করে। যেসব কারণে রোজা ভাঙে না। কিছু কাজ আছে যা রোজা ভঙ্গের কারণ মনে হলেও আসলে রোজা ভাঙে না, কারণ এগুলো রোজা ভঙ্গের শর্ত পূরণ করে না। যেমন ভুলে পানাহার। উপরে উল্লেখিত হাদিস অনুযায়ী ভুলে খাবার খাওয়া বা পান করলে রোজা ভাঙে না, যতক্ষণ না মনে পড়া মাত্র তা বর্জন করা হয়। স্বপ্নদোষ। ঘুমের মধ্যে স্বপ্নদোষ হলে রোজা ভাঙে না, যদিও গোসল ফরজ হয়। দাঁত থেকে রক্ত বের হওয়া বা নাক দিয়ে রক্ত পড়া, যদি সামান্য বের হয় বা মাড়ি থেকে রক্ত পড়ে এবং তা গিলে ফেলা না হয়, তাহলে রোজা ভাঙে না। স্নো, লোশন বা তেল ব্যবহার। শরীরের বাহ্যিক অংশে স্নো, ক্রিম, লোশন বা তেল লাগালে রোজা ভাঙে না, কারণ এগুলো পাকস্থলীতে প্রবেশ করে না। সুগন্ধি ব্যবহার। আতর, সেন্ট বা অন্য কোনো সুগন্ধি ব্যবহার করলে রোজা ভাঙে না। চোখে সুরমা বা ড্রপ ব্যবহার। চোখে সুরমা বা ড্রপ ব্যবহার করলে রোজা ভাঙে না, কারণ চোখের সাথে গলার সরাসরি সংযোগ নেই। রক্ত পরীক্ষা বা ইনসুলিন গ্রহণ। রক্ত পরীক্ষার জন্য রক্ত দিলে বা ডায়াবেটিসের জন্য ইনসুলিন নিলে রোজা ভাঙে না, কারণ এগুলো পুষ্টি হিসাবে গণ্য হয় না। ঘুমের মধ্যে কিছু খেয়ে ফেলা। যদি ঘুমন্ত অবস্থায় অজান্তেই কিছু খেয়ে ফেলা হয়, তাহলে রোজা ভাঙে না। মিসওয়াক বা ব্রাশ ব্যবহার। মিসওয়াক বা টুথপেস্ট ব্যবহার করলে রোজা ভাঙে না, তবে পেস্ট ব্যবহার করলে সতর্ক থাকতে হবে যেন গলায় না যায়। ইনজেকশন বা স্যালাইন যদি পুষ্টি না হয়। যদি ইনজেকশন বা স্যালাইন শুধু চিকিৎসার জন্য হয় এবং তা পুষ্টি হিসেবে কাজ না করে, তবে রোজা ভাঙে না। রোজার বিধানগুলো সঠিকভাবে জানা এবং তা মেনে চলা প্রত্যেক মুসলিমদের জন্য অপরিহার্য। রমজান মাসের পবিত্রতা রক্ষা করা এবং রোজার উদ্দেশ্য অর্থাৎ তাকওয়া অর্জনে মনোযোগ দেওয়া আমাদের প্রধান লক্ষ্য হওয়া উচিত। যদি কোনো কারণে রোজা ভেঙে যায়, তবে শরীয়তের বিধান অনুযায়ী তা কাজা বা কাফারা আদায় করা ফরজ। আল্লাহ তাআলা আমাদের রোজাগুলোকে কবুল করুন এবং আমাদেরকে সিয়াম সাধনার প্রকৃত উদ্দেশ্য অনুধাবন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com।